ডাবল বডি কিন্তু খাঁচা দেখেন গরুটার, এই দেখেন খাঁচাটার মাপ দেখেন, একদম হাত পা স্ট্রেট, বার্ড অরিজিনাল যেটা ফ্রিজিয়ান বার্ড হয় সেই বার্ড, পাছা দেখেন একবার অরিজিনাল বসানো বিদেশি পাছা। যদি ভালো যত্ন করে এই গাভীগুলো আমি ঢাকা অনেক ভাইয়া দেখ দেই, ভাইরা নিয়ে 28-30 কেজি পর্যন্ত এইসব গাভীর দুধ নামায়। আসলে এক একটা খামির এক একটা দুধ নামানোর ক্ষমতা থাকে, ওনাদের নিজস্ব কিছু ব্যবস্থাপনা থাকে, যত্নের উপরে গাভীর দুধ হয়। এই গাভীগুলো যেরকম যত্ন করবে সেরকম দুধ আসবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী আমরা সেল করলাম কক্সবাজার। আমার এই শ্রদ্ধ বড় ভাই একজন ক্ষুদ্র খামারি, উনি আসলে ভালো জাতের গাভী পালন করবে। ওই এলাকায় আমার প্রচুর গরু যায়, অসংখ্য গরু চট্টগ্রাম, কক্সবাজার, রামু, মহেশখালী, সন্দ্বীপ, চকরিয়া, খাগড়াছড়ি সব জায়গায় আমার গরুগুলো যায়। অসংখ্য চট্টগ্রামে ভাইয়েরা আমার গাভী সংগ্রহ করে। এই গাভীটা গতবার দুধ ছিল 23-24, এবার দুধ করবে নর্মালি 25, ভালো ম্যানেজমেন্টে 25 প্লাস করবে। খুবই উন্নত ব্রিডের। ভাইয়া যদি ভালো যত্ন করে দুধ আরো বেশি হবে, মানুষের যত্নের উপরে গাভীর দুধ হয়। আমি ফুল পার্সেন্টের একটা গরু দিলাম, দেখেন গরুটা কোয়ালিটি দেখেন, মান দেখেন। গরুটা যারা পুরানা খামারে আছে দেখলেই বুঝতে পারেন, গলা, শিং, পায়ের খুর, নিচে 1% কোনো মিক্সচার নাই, চাওড়া বাটের কোয়ালিটি দেখেন, মান কি বাটের, হ্যাঁ একদম টিস্যু ওলান সদ্য। আজকে যে 3 দিন হয় একটা ষাঁড় বাচ্চা জন্ম দিয়েছে, একদম অরিজিনাল ব্রিডের গাভী, কোনো ওলানের রস নেই এক ফোঁটা। দেখেন বডি কত চেওড়া, কত টানা কি, এই যে বাচ্চা দেখেন, খুবই ভালো মানের, খুবই ভালো মানের। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটনটা টিপে দিবেন। আমার সাথে ফেসবুকেও অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবার কাছে রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গাভী পাওয়া যায়, গাভীর মধ্যে কোয়ালিটি আছে। গরুটার প্রতিটা পশম মিল, একদম পশম মিল, এক নাম্বার। চামড়াটা একবার পাতলা, গলাটা একবারে হাঁস গলা, ডাবল বডি কিন্তু খাঁচা দেখেন গরুটার, এই দেখেন খাঁচাটার মাপ দেখেন, একদম হাত পা স্ট্রেট, বার্ড অরিজিনাল যেটা ফ্রিজিয়ান বার্ড হয় সেই বার্ড, পাছা দেখেন একবার অরিজিনাল বসানো বিদেশি পাছা, কোনো গোল নাই, অরিজিনাল বিদেশি পাছা। এখান থেকে তার এদিকে দেখাও, এখান থেকে তার এখানে দূরত্ব দেখেন, এখান থেকে এখানে দূরত্ব দেখেন, শেপটা দেখেন, আর মাজার চেওড়া কত। যারা এরকম ভালো গাভী কিনবেন, এই যে সাথে একটা দামি ষাঁড় বাচ্চা, বাচ্চা ষাঁড় হোক বকনা হোক যেটাই হোক টাকা হবে, গাভী ভালো লাগবে। এই গাভীটা দুধ গতবার ছিল 23-24, এবার 23 থেকে 25 করবে।
যদি ভালো যত্ন করে এই গাভীগুলো আমি ঢাকা অনেক ভাইয়া দেখ দেই, ভাইরা নিয়ে 28-30 কেজি পর্যন্ত এইসব গাভীর দুধ নামায়। আসলে এক একটা খামির এক একটা দুধ নামানোর ক্ষমতা থাকে, ওনাদের নিজস্ব কিছু ব্যবস্থাপনা থাকে, যত্নের উপরে গাভীর দুধ হয়। এই গাভীগুলো যেরকম যত্ন করবে সেরকম দুধ আসবে। ফার্স্ট ক্লাস মানে গরুটা আমরা সেল করছি এটা অনলি 3 লাখ টাকা। এটা যাবে আমাদের কক্সবাজার। কক্সবাজারে অনেক গরু যায় আমার, কক্সবাজার, চট্টগ্রাম প্রচুর গরু যায়, রেগুলার গাড়ি কুমিল্লা যায়, নোয়াখালী যায়। তা আপনারা যারা এরকম ভালো গাভী কিনবেন প্রতিনিয়ত যোগাযোগ করবেন। গরুটার কোনো জায়গায় কিন্তু কোনো পার্সেন্টেজ মিক্সচার নাই, ভালো করে খেয়াল করবেন। এগুলো কিন্তু অনেক জায়গায় কিন্তু বড় বড় গাভী বিক্রি হয়, সাইওয়াল মিক্সচার থাকে। আমি ওই গাভীগুলো সেল করি না। যদি কোনো গরুতে সাইওয়ালের পার্সেন্টেজ থাকে 5% থাকতে হবে, অল্প থাকে, তার বডিও ভালো থাকে। এই গাভীটা ফুল ফ্রিজিয়ান। আপনারা যারা ভালো গাভী কিনবেন যোগাযোগ করবেন। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুটা আমরা কক্সবাজার পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।